বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন নিয়ে আমরা যখন বিভিন্ন মানুষের সাথে কথা বলি, মানুষের ভিতর একটা হতাশা আছে যে আসলে নির্বাচন কি ফেয়ার হবে, আমরা যাকেই ভোট দিই ওই প্রশাসন তো অমুককেই নিয়ে আসবে। আবার অনেকে বলে যে ইউরোপ, আমেরিকা, ইন্ডিয়া তারা কি অমুক দলকে ক্ষমতায় আসতে দিবে, অমুক দল ক্ষমতায় আসতে পারবে না, আমরা যতই ভোট দিই। এরকম অনেক ধরনের অবিশ্বাস, অনাস্থা মানুষের মধ্যে আছে। এখন আসলে আমাদের ভোট আসলে কতটা ফেয়ার হওয়ার সম্ভাবনা আছে আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশে? ইউরোপ, আমেরিকা বা পরাশক্তিগুলোর আসলে কতটা হস্তক্ষেপ আছে, এইটা আমরা একটু সংক্ষেপে বিশ্লেষণ করার চেষ্টা করব। আমরা যদি বলি যে পরাশক্তিগুলো আছে, বিশেষ করে আমেরিকা, সাথে ইউরোপীয় ইউনিয়ন, পশ্চিমা দেশগুলো, হ্যাঁ তারা আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোতে একটা ইন্টারফেয়ার করে বা করার চেষ্টা করে। আসলে সেটা কতটুকু? তারা যেটা করে সেটা হচ্ছে তারা তাদের সফট পাওয়ার গুলো ইউজ করে, তারা তাদের কনসার্ন গুলো জানায়। কোনো দেশে যদি জঙ্গিবাদ থাকে, কোনো জঙ্গি গোষ্ঠী যদি সেখানে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করে, তাহলে সেই দল সম্পর্কে তারা কনসার্ন জানায়, মানবাধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করে, অথবা জঙ্গি তালিকাভুক্ত নিয়ে আসে, মানে তারা যাতে আসলে দেশের পাওয়ারে না আসতে পারে, এইটা একটা তাদের স্টেটমেন্ট। দ্বিতীয় হচ্ছে আরেকটু সফট থেকে আরেকটু যখন তারা কঠিন হয়, তখন কোনো একজন রাষ্ট্রপ্রধানকে তারা ক্ষমতায় রাখতেই চায় না বা রাখা উচিতই না, তখন তারা দেখে যে ওই দেশের অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলোর কি অবস্থা, তাদেরকে দিয়ে কোনো কিছু করা যায় কিনা। যেমন আমরা বলতে পারি ইমরান খান, পাকিস্তানের ইমরান খান যখন চীনের দিকে বেশি ঝুঁকে গেল, আমেরিকা তখন করলো কি, ডোনাল্ড লুকে পাঠালো। আমেরিকার পাকিস্তানের অন্য অন্য যে দলগুলো আছে তাদেরকে একত্রিত করে, তারা একত্রিত হলে ইমরান খানের দলের চাইতে তাদের মেজরিটি বেশি হয় এবং সরকারের প্রতি অনাস্থা নিয়ে আসলে সরকার থেকে পড়ে যায়। তারা এই কাজটা করেছে। যেখানে যে টুল আছে তারা ব্যবহার করার চেষ্টা করে, এটা হচ্ছে সেকেন্ড। তৃতীয় হচ্ছে একেবারেই কঠিন, তারা সফট পাওয়ার থেকে তারা একবারে কঠিন পাওয়ারটা ইউজ করে, সেটা খুবই রেয়ার। যেমন তারা আফগানিস্তানে ইউজ করেছে, ইরাকে ইউজ করেছে, এটা একবারে রেয়ার কেস। তাহলে বাংলাদেশের ক্ষেত্রে আসলে কি? বাংলাদেশের ক্ষেত্রে, বাংলাদেশের মতো রাষ্ট্রে, হ্যাঁ বাংলাদেশের মতো রাষ্ট্রেও এই কাজ হয়েছে। যেমন আমরা ১/১১ যেটা বলি, সেটা হয়েছে। সেটা হওয়ার ফলে বিএনপি, জামাত সহ যে জোটটা ছিল তাদের উপর বিভিন্ন ধরনের নির্যাতন চালানো হয়েছে, ন্যারেটিভ তৈরি করে 2টা বছর সময় নিয়ে একটা মেকানিজমের নির্বাচন করা হয়েছে। তো যে সময়টা ছিল সেই সময়ে আমেরিকা আসলে এই অঞ্চলটা খুব বেশি দেখতো না। আমেরিকা এই অঞ্চলের দায়িত্বটা দিয়েছিল ইন্ডিয়ার উপর। আমেরিকা ইন্ডিয়ার চোখে বাংলাদেশকে দেখত। বাংলাদেশে যদি মানবাধিকার লঙ্ঘন হয়, বাংলাদেশে যদি অস্থিরতা তৈরি হয়, তাহলে আমেরিকা ইন্ডিয়াকে বলতো, বলতো বাংলাদেশে কি হয়েছে। তখন ইন্ডিয়া বলতো যে না ঠিক আছে আমি দেখছি। কিন্তু এটা বাইডেন ক্ষমতায় আসার পরে আমেরিকার ভিউটা চেঞ্জ হতে থাকে। আমেরিকা তখন বাংলাদেশ নিয়ে আলাদা ধরনের তার কনসার্ন গুলো জানায়। আপনারা জানেন যে এই যে সরকার, আওয়ামীলীগ সরকারের একেবারে শেষ পর্যায়ের দিকে বাংলাদেশের মানবাধিকার বিষয়গুলো নিয়ে আমেরিকা কনসার্ন জানায়। র্যাবের সাবেক 7 জন কর্মকর্তার ব্যাপারে কিন্তু নিষেধাজ্ঞা দেয়। এগুলোর মাধ্যমে ওই সময় ইন্ডিয়া অনেক চেষ্টা করেছিল যে এই নিষেধাজ্ঞাগুলো না দিতে, এবং শেখ হাসিনার জন্য কিন্তু ইউরোপ আমেরিকার দরজা অনেকটা ছোট হয়ে যায়। শেখহাসিনা একবার আমেরিকাতে গিয়ে 1-1.5 মাস ধরে আমেরিকায় অবস্থান করেছে, কিন্তু আমেরিকার শীর্ষ পর্যায়ের কারোর সাথে সাক্ষাৎ পায় নাই। তার মানে তারা আমেরিকাকে আসলে আমেরিকা আসলে ইন্ডিয়াকে আসলে ইন্ডিয়ার থেকে বাংলাদেশকে বের করে ফেলেছে। তারা নিজেরা এটা দেখার দায়িত্ব নিয়েছে। তারা বাংলাদেশের মানবাধিকার নিয়ে নিজেরা সরাসরি কনসার্ন জানিয়েছে এবং শেখহাসিনা যে গণতন্ত্রকে এখানে হত্যা করছে এটা তারা নিজেরা জানার পরে শেখ হাসিনার প্রতি তাদের সমর্থনটা কিন্তু তারা বাদ দিয়েছে। ফলে এই যে 5ই আগস্টের যে আমরা বিপ্লব বলছি, অভ্যুত্থান বলছি, এই অভ্যুত্থানে কিন্তু আমেরিকার একটা নৈতিক সাপোর্ট ছিল। যখন বাংলাদেশের জনগণ অভ্যুত্থান করেছে তখন আমেরিকার নৈতিক একটা সমর্থন দিয়েছে, এটা একটা কারণ। আচ্ছা, এখন হচ্ছে এখন যদি বাংলাদেশে নির্বাচন হয় তাহলে এখন কি হবে, বাংলাদেশে কি হতে পারে? ফার্স্ট কথা হচ্ছে, এখন যদি বাংলাদেশে নির্বাচন হয় তাহলে ইউরোপ, আমেরিকা তারা বাংলাদেশে একটা ফেয়ার ইলেকশন দেখতে চায় গণতন্ত্রের স্বার্থে, যে কোনো মূল্যে বাংলাদেশের জনগণের রায়কে তারা দেখতে চায়। হ্যাঁ, এক্ষেত্রে যদি কোনো দল, বিশেষ করে ইসলামপন্থী একটা দল আছে জামাত ইসলামী। এই জামাত ইসলামী সম্পর্কে বাংলাদেশের এক শ্রেণীর মিডিয়া তাকে মৌলবাদ, ডানপন্থী, দক্ষিণপন্থী অনেকভাবে মেলানোর চেষ্টা করেছে। তবে ইন্ডিয়া কিন্তু তাদেরকে উদার ডানপন্থী হিসেবেই, আমেরিকা উদার ডানপন্থী হিসেবে তাদেরকে চিহ্নিত করছে এবং তারা যদি বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে উদারভাবে দেশ চালাবে, কঠোর কোনো শাসন জারি করবে না, এটা মোটামুটি তারা কনফার্ম। ফলে জামাত যদি বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে আমেরিকার কোনো কনসার্নের ব্যাপার না, ঠিক আছে। এখন হচ্ছে তাহলে বাংলাদেশের ইলেকশনে কারা ঝামেলা করতে পারে? হ্যাঁ, বাংলাদেশের ইলেকশনে একটা ম্যানিপুলেট হওয়ার একটা আশঙ্কা আছে। এই আশঙ্কা কোথায় থেকে? এই আশঙ্কা আছে ইন্ডিয়ার পক্ষ থেকে, এই আশঙ্কা আছে আওয়ামী লীগের পক্ষ থেকে, এই আশঙ্কাটা আছে বাংলাদেশের ডিপ স্টেটের কাছ থেকে। কেন এটা? কারণ হচ্ছে এই মানে অভ্যুত্থানের মাধ্যমে ইন্ডিয়া তার সবচাইতে কঠোর সহযোগী, যার হাতে বাংলাদেশকে ছেড়ে দিয়েছিল, আওয়ামী লীগকে সে মানে হারিয়েছে, ফলে সেই জায়গাটা সে পুনরুদ্ধার করতে চায়। সেটা বাংলাদেশের জনগণ কাকে ভোট দিল যেরকম 17 বছরে, এটা সে দেখতে চায় না, বরং তাকে মানে তার প্রভুত্ব কে মানবে সে তাকে নিয়ে আসতে চায়। এখানে যদি বিএনপি মানে সে যে কোনো মূল্যে বিএনপি কে নিয়ে আসতে চায়, এখানে যদি জামাত মানে সে যে কোনো মূল্যে জামাতকে নিয়ে আসবে। এটা তার একটা সিস্টেম, আমরা 17 বছরে যেটা দেখেছি। আর আওয়ামীলীগ, হ্যাঁ আওয়ামীলীগ হচ্ছে চাই যে এখানে যাতে একটা তাকে যে অ্যাকসেপ্ট করবে সেই দলটা যাতে এখানে ম্যানিপুলেট করে ক্ষমতায় আসে। আর যদি আমরা যেটা, এই দুইটা তো আমরা ওপেন বলি, আর একটা যে ডিপ স্টেট বলি, তারা চায় কিনা, তাদের অ্যাক্টিভিটির উপর আমরা বলবো। অনেকে বলেন যে এই যে গুমের অভিযোগে যে সেনা অফিসারদের বিচার হচ্ছে, তাদেরকে আসলে যে দলটা দায় মুক্তি দিবে তারা সেই দলকে ক্ষমতায় নিয়ে আসবে। আমাদের আর্মি চায় না যে এদের বিচার হোক, এটা ডক্টর ইউনূস নিজের একক সিদ্ধান্তে এই গুমের বিচার করছেন। তো এইটা বাংলাদেশের জনগণ একটা কনসার্নের ব্যাপার যে আসলে যেরকম আগের নির্বাচনগুলোতে হয়েছে, 2008-এর নির্বাচনে একটা ম্যানিপুলেট নির্বাচন হয়েছে। তাহলে যদি চায়, বলা হচ্ছে যে একটা অংশ চায় যে তাদেরকে যারা সেফটি দেবে, প্রশাসনের একটা অংশ চায় তাদেরকে যারা সেফটি দেবে তাদেরকে ক্ষমতায় নিয়ে আসা হোক, কিন্তু আগামী নির্বাচন কি সেরকম একটা হওয়ার সম্ভাবনা আছে? আমি বলি 50-50 সম্ভাবনা।
যদি আগামী দিনে একটা ম্যানিপুলেট ইলেকশনের দিকে যায়, তাহলে বাংলাদেশে আরেকটা অভ্যুত্থানের দিকে চলে যাবে বাংলাদেশ। সেই সম্ভাবনা সে 12ই ফেব্রুয়ারিতেই আছে। যেই বিপ্লবটা 5ই আগস্ট অসম্পূর্ণ ছিল, সেটা হয়তো সম্পূর্ণের দিকে যাবে। এই রিস্কটা ডিপ স্টেট বা যারা এটা করতে চায় তারা নিতে পারবে কিনা, সম্ভবত আমার মনে হয় যে এটা নিবে না, এই রিস্কটা নিতে চায় না। আগামী দিনে যে দলই ক্ষমতায় আসুক, তারা যদি উদারভাবে দেশটা পরিচালনা করে, তারা যদি আইনের শাসন কায়েম করে, প্রতিষ্ঠা করে, তাহলে কারোর জন্য এটা কনসার্নের ব্যাপার না। এটা ডিপ স্টেটের জন্য না, এটা বাংলাদেশের প্রশাসনের জন্য ব্যাপার না, এবং বাংলাদেশের যারা প্রতিবেশী রাষ্ট্র তাদের জন্য না, এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য না। ফলে আগামী নির্বাচন, এই নির্বাচনে বাংলাদেশের জনগণের মতামতের প্রতিফলন হওয়াটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনি যে দলকেই ভোট দিই ডাজ not matter, কিন্তু জনগণ যাকেই ভোট দিবে তারাই যাতে ক্ষমতায় আসে। এটা যদি না হয় তাহলে বাংলাদেশ আরেকটা অন্ধকারের দিকে যাবে। সম্ভবত সেই অন্ধকার বাংলাদেশের তরুণ প্রজন্ম যারা রাস্তায় নেমেছিল জুলাই আগস্ট আন্দোলনে, তারা আর হতে দিবে না। তারা তখন আরেকটা অভ্যুত্থানের দিকে চলে যাবে। সেটা সবাই যত দ্রুত বুঝবেন ততই আমাদের জন্য ভালো। আমরা অপেক্ষা করতে চাই কি হয়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।